আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আমরা কিন্তু যাচ্ছি পাবনার উদ্দেশ্যে। তো যাই হোক, পাবনায় আমরা যাচ্ছি অনেকগুলো কারণ বা অনেকগুলো স্মৃতি বিচলিত, তাই ওই জায়গায় বারবার যেতে ইচ্ছা করে। তো আগে যখন পাবনায় ছিলাম তখন ছিলাম আমরা স্বামী স্ত্রী দুইজন। তো এখন যাচ্ছি কিন্তু আমরা দুই ছেলেকে নিয়ে, সঙ্গে আমাদের দুইটা কিউটি বিউটি বাচ্চাদেরকে নিয়ে। যাই হোক, এইদিকে কিন্তু সাবিদ হচ্ছে চাটনি খাওয়া শুরু করে দিয়েছে। চাটনিগুলো কিন্তু আমার ছিল, কিন্তু ও জোরপূর্বক খাচ্ছে। আর এই যে রাস্তায় হাঁটতেছি, এটা হচ্ছে একটা কমডেকা ক্যাম্পে। এই ক্যাম্পে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা দুইজনেই যেহেতু রোভার স্কাউটিং করছি, তো আমরা দুইজনই কিন্তু এই ক্যাম্পটার কথা শুনে আর থাকতে পারিনি। যখন আমরা জার্নি করতেছিলাম তখন জার্নির ফাঁকে আমরা কিন্তু এই যে কমডেকার ক্যাম্পে চলে আসছি। আর আমার ছেলেকে বলতেছিলাম যে দেখো সাবিত, আর এই যে দেখেন গাড়িটা, এই গাড়িটা কিন্তু এখানে পার্কিং করে নিল। আর আমরা কিন্তু জানি না কোথায় যাব, কিভাবে যাব। তো বাবা ছেলে হাঁটা শুরু করে দিয়েছে আর আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। যাই হোক, ওইদিকে দেখেন অনেকগুলো তাঁবু, বা যেখানে হচ্ছে রাত যাপন করবে অনেকগুলো অফিসাররা, তাদের তাঁবু ওইদিকে। তো ওইদিকে তাঁবুগুলো দেখাচ্ছি সাবিতকে আর বলতেছি যে দেখো সাবিত, এইরকম ক্যাম্পে আমরা আসছিলাম, আর এভাবে কিভাবে তাঁবুতে থাকতে হয়, কিভাবে ক্যাম্প করতে হয় সে সম্পর্কে অনেক কিছু ধারণা দিচ্ছিলাম তাকে। এবং সে অনেক বেশি এক্সাইটেড ছিল এবং অনেক বেশি মজা করতেছিল। শেষমেশ সে কিন্তু নিচে নামে গেল এবং তার বাবাকেও নামাই দিল। নামাই দেওয়ার পরে ওই রাস্তায় কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি। এবং আমার ছেলেকে কিন্তু সাবিতের আব্বু ছোট ছেলেকে পেটের মধ্যে নিয়ে ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। এবং আশিকের জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম এবং ফোন দিচ্ছিলাম যে কত দূর সে, কোথায় সে, এটা সেটা। আর এইদিকে পাথর দেখে, ছোট ছোট পাথর দেখে সাবিত তো অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছে এবং পাথর নাড়ার জন্য সে নিচে নামে গেছে এবং তার পাপ্পার জন্য দৌড়ে দৌড়ে যাচ্ছে যে পাপ্পা আসো, এইদিকে অনেকগুলো পাথর, অনেকগুলো পাথর, আসো দেখে যাও, দেখে যাও। এবং সে ভোদও দিতে শুরু করে দিয়েছে। আসলে ক্যাম্পে যারা মানে আসছে বা যারা এই রোভার স্কাউটিং বলেন বা বিএনসিসি বলেন, যারা এই কাজগুলো করছে তারা জানে মাঠে কিভাবে চলতে হয়, মাঠে কিভাবে কাজ করতে হয়। আসলে যারা এই কাজগুলো করেনি তারা আসলে অনেক কিছু মিস করছে। আমার ইচ্ছা আছে আমার দুই ছেলেকেই এই রোভার স্কাউটিংয়ে দেওয়া বা বিএনসিসি যে কোনো একটা ইউনিটে তাদেরকে দিব অবশ্যই ইনশাল্লাহ, এবং তাদের মন মতো করেই দিব এবং তারা যেন মাঠে ঘাটে সবখানেই তাদের পরিস্থিতি মোকাবেলা করতে পারে সেই দোয়াটা আমি আপনাদের সকলের কাছেই চাই, যেন আমরা যেভাবে স্ট্রাগল করছি আমার বাচ্চারাও যেন এভাবে স্ট্রাগল করে সামনে অনেক অনেক দূর এগিয়ে যেতে পারে। কারণ স্ট্রাগল না করে সোজা সাপটাভাবে যে কোনো জিনিস পেলে সেই জিনিসটা কিন্তু সহজে থাকে না, সেই জিনিসটা মনে হয় অনেক বেশি সহজ এবং অনেক সহজে পাইছে বলে তার মূল্যায়ন কিন্তু কম থাকে। আর আপনি যদি যেই জিনিসটা স্ট্রাগল করে বা অনেক কিছু করে যদি পান হাতে, সেটার কষ্ট শুধু আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না। তো আমি চাই আমার বাচ্চারা মাঠে ঘাটে সবখানে যায় পরিস্থিতি মোকাবেলা করে বাইরে কিভাবে নিজেদেরকে মানিয়ে নিতে হয় সেগুলো যেন তারা শিখতে পারে, সেই জন্য আমি তাদেরকে হচ্ছে এই ক্যাম্পটা ভিজিট করানো হয়েছে বা এই ক্যাম্পে নিয়ে আসানো হয়েছে। তার পাপ্পারও ইচ্ছা যে তারা যেন এইরকম ক্যাম্পে আসে এবং তারা যেন হচ্ছে অনেক কিছু শিখতে পারে। তো শেষমেশ কিন্তু আশিকের সঙ্গে কথা হওয়ার পরে আমরা কিন্তু মেইন গেট দিয়ে ভিতরে ঢুকে গেছি। এখন দেখেন এইখানে কিন্তু যা কিছু করা হচ্ছে এগুলো সব স্টুডেন্টরাই করতেছে। তারা তাদের মতো করে হচ্ছে গর্ত তৈরি করতেছে, তৈরি করে বাঁশ গাড়তেছে, জায়গা ক্লিয়ার করতেছে, অনেক কিছু করতেছে, তাঁবু টাঙ্গাচ্ছে। এগুলো কিন্তু তারা নিজ হাতেই করতেছে। এখানে কিন্তু কেউ কাউকে হেল্প করে না, নিজের কাজটা নিজেকেই করতে হয়। তো আমার এই ক্যাম্পটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু আমি নিজেও করছি। আর এইদিকে দেখেন আমার বাচ্চা কিন্তু একটা ডিগিং করা শুরু করে দিয়েছে, একটা পুকুরের মতো গোল রাউন্ড দিয়ে একটা ডিগিং করবে। সে বারবার বলতেছে মামুনি আমি ডিগিং করব, আমাকে একটু হেল্প করো। কিন্তু ওর পাপ্পা তো মানে সব পাশেই দেখতেছে বাঁশ, অনেকেই রান্না বান্না করতেছে, অনেকেই হচ্ছে তাদের তাঁবু সাজাচ্ছে, welcome জানাচ্ছে, অনেক অনেক জিনিস দেখতেছি, কাপড় চোপড় কীভাবে রাখতেছে বা কীভাবে হচ্ছে কাপড় চোপড় রাখতে হবে সেগুলো তারা মানে নিজ হাতে। এখানে হচ্ছে কেউ কাউকে হেল্প করবে না, তাদের ইউনিটে হচ্ছে 7-8 জন থাকবে, এই 7-8 জনকে দায়িত্ব পালন করতে হবে এবং রান্না থেকে শুরু করে সব কিছু তাদেরকেই করতে হয়। এখানে কিন্তু কেউ কাউকে হেল্প করে না, নিজের কাজটা নিজেই করতে হয়। মানে অনেক ভালো লাগে, আমি যেহেতু নিজে করছি তো অনেক বেশি ভালো লাগতেছে। এবং সাবিত কিন্তু বারবার করতেছে কি, গর্ত খুঁড়তেছে এবং বারবার ওই দিকেই যাচ্ছে। তারপরে সাবিতকে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি যে তাঁবুর ভিতরে কীরকম অবস্থা, দুইটা জানালা আছে, চারটা জানালা আছে, দরজা আছে, এগুলো তাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই তাঁবুর মধ্যেই কয়েকজনকে থাকতে হবে, আবার অনেকেই অনেক রকম দায়িত্ব পালন করবে। আমার <laughs> বাচ্চাদেরকে ঘোরাচ্ছি আর নিজের কথাগুলো মনে পড়তেছিল যে আমরা কি কি করছি বা কি কি করিনি। আর শ্রেয়ানকে দেখে সবাই মানে অনেক বেশি খুশি হচ্ছিল, সবাই ফটোশ্যুট করতেছিল। শেষমেশ হচ্ছে রাবুও চলে আসলো এবং আমার বাচ্চা কিন্তু দৌড়ে দৌড়ে বারবার ওই যেখানে ওই ডিগিং করছে সেখানেই ঘুরে ঘুরে যাচ্ছিল। এই হচ্ছে অবস্থা। তারপরে তাদেরকে মিষ্টি দেওয়া হয়ে গেল এবং আমরা মিষ্টিও খাইলাম। তো এগুলো শ্যুট করতে ভুলে গেছি কারণ <laughs> অনেক কথার মাঝে অনেক কিছু মানে। আর এই দিকে যে স্টুডেন্টগুলোকে দেখতেছেন বা ছেলেগুলোকে দেখতেছেন, এগুলো কিন্তু আমাদের নীলফামারী সৈয়দপুর সরকারি কলেজ থেকে আসছে। তো যেহেতু এলাকার লোক বা শ্বশুরবাড়ির এলাকার লোক, তো মনে হইলো যে একটু কথা বলি, তাদের সঙ্গে কথা বলতেছিলাম। এবং কয়েকজনের বাড়ি সৈয়দপুরে, বলতেছে যে শহরেই বাসা, আর কেউ বলতেছে ভজে আলী মানে ভজে মানে এমপির বাসার সামনে কারো বাসা, এরকম বলতেছিল। তো আমি তো মেবি হচ্ছে শ্বশুরবাড়ির এলাকার অত কিছু জানি না, তো ভজে নামটা অনেক পরিচিত, তাই বুঝতে পারছি যে না, ওই জায়গায় যেহেতু বারবার গেছি বা ওই রাস্তা দিয়ে যেহেতু বারবার সৈয়দপুরে যাওয়া হয়েছে, তো সেই জন্য ওই রাস্তাটা চিনি বা ওই এলাকাটাও চিনি মোটামুটিভাবে। তো শেষমেশ হচ্ছে ইউনিট লিডার এসে বলতেছে আপনি কি বলতেছেন না বলতেছেন, তো আমি বললাম যে এলাকার লোকজন তো তাই একটু কথা বলতেছি। তো এই হচ্ছে অবস্থা। শেষমেশ হচ্ছে গোল রাউন্ড করে সাবিত হচ্ছে একটা ডিগিং করলো, আর শ্রেয়ান তো পাপ্পার মানে কোলে বা বুকের মধ্যেই স্টাক হয়ে আছে। শেষমেশ আমরা কিন্তু বড় যেই মাঠটা আছে, যেই মাঠে হচ্ছে প্যারেড করানো হবে বা বিভিন্ন সকালবেলা কি কি করানো হবে আমরা জানি যেহেতু, তো এই মাঠেই যেহেতু করানো হবে, এই মাঠটা একদম পুরাটা রাউন্ড তো দিতে পারবো না, ওই পাশে মেবি হচ্ছে মেয়েদের তাঁবু, আর এই পাশে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে ছেলেদের তাঁবু। তো সাবিত তো দৌড়াদৌড়ি করতেই আছে, আর আমি আপনাদেরকে মাঠটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন কত বড় একটা মাঠ, আর এই পাশে হচ্ছে ছেলেদের। আর সাবিতের আব্বু তো একদম এত বেশি মজা করতেছিল দৌড়াদৌড়ির মাঝে এবং দুজনেই খেলতেছিল, আর আমার অনেক বেশি ভালো লাগতেছিল যখন শ্যুট করতেছিলাম, অনেক বেশি মজাও করছি। যখন মাঠটা চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখতেছিলাম এবং আমার বাচ্চা যখন দৌড়াদৌড়ি করতেছিল তখন আমাদের কথা অনেক বেশি মনে পড়তেছিল। আর এই ক্যাম্পে যে আসার পর থেকে মনটা এত বসে গেছে, মনে হচ্ছে যে এই ক্যাম্প থেকে বা এই মাঠ থেকে বেরই না হই, এরকম অবস্থা আমাদের দুজনেরই হয়ে গেছে যে আমরা দুজনেই যাব না যাব না। শেষমেশ হচ্ছে সাবিতকে দেখানো হচ্ছে ইলেকট্রিক পাওয়ার কিভাবে হচ্ছে সকেট এখানে স্থাপন করছে এবং কিভাবে এই তাঁবুটা সাজানো হচ্ছে সেগুলোও দেখাচ্ছিলাম সাবিতকে, এবং কিভাবে তাঁবু টাঙ্গানো হয় সেগুলোও তাকে বোঝাচ্ছি। এদিকে সিলিন্ডার, কেউ আবার খড়ির চুলা, মানে বিভিন্নজন বিভিন্নভাবে হচ্ছে সুবিধা নিচ্ছিল। যাই হোক, এই সব কিছু দেখার পরে আমরা কিন্তু রওনা দিলাম। তো আমরা রওনা দেওয়ার আগে সাবিতের আব্বু বলতেছিল যে একটু কমডেকা জাতীয় কমডেকার একটু ছবি তুলে নেই। আর যাওয়ার আগ মুহূর্তে সাবিতের আব্বু হচ্ছে গাড়ির দিকে রওনা দিল এবং বলল, ভাই আপনি হচ্ছে রেডি হয়ে যান, আমরা হচ্ছে চা খেয়েই চলে আসব। তো উনি বলতেছে ঠিক আছে ভাই আপনি চলে যান, চা খাইয়ে আমাকে বলেন, আমি হচ্ছে গাড়ি এখানে পার্কিং করেই রাখছি। তো এভাবে কথা বলতে বলতে আমরা চলে গেলাম হচ্ছে কমডেকা বাজারে। বাজারে যাওয়ার পরে আমরা কিন্তু চা খাবো। তো সাবিত কিন্তু এই দিক ওই দিক, মানে ছোট মানুষ তো আর খোলা মাঠ পাইছে, এইদিকে পুচ করে হারাই যাচ্ছে, ওইদিকে পুচ করে হারাই যাচ্ছে, এরকম অবস্থা। আর সাবিতের আব্বু কিন্তু চলে গেছে আশিক, রাবু আরও অন্যান্য টিমদেরকে নিয়ে সামনে, আর সাবিত তো দৌড়াদৌড়ি করতেই আছে। আর এইদিকে দেখেন এইখানে কিন্তু একটা বাজারও বসছে। এই বাজারটা কিন্তু আমাদের স্কাউটিং বা রোভার যারা আছে তারাই কিন্তু এই বাজারটা নিয়ন্ত্রণ করবে এবং তাদের মাধ্যমেই কিন্তু এখানে সব কিছু উপকরণ বিক্রি হবে এবং তারাই বেচাকেনা করবে। আমার অনেক বেশি ভালো লাগে এই যে কমডেকা বাজার, আপনাদেরকে দেখাই দেই। এই যে বাজার, এই বাজারে কিন্তু যাব, তার আগে কিন্তু ফুল দিয়ে welcome করা একটা গেট সাজানো। তো আমরা ভিতরে ঢুকে গেলাম এবং ভিতরে ঢুকে দেখেন কতগুলো স্টল সাজানো হয়েছে। এখান থেকে যা যা আপনার লাগবে বা যা যা প্রয়োজন সব কিছুই আপনি এখানে কিনতে পারবেন। আপনি হচ্ছে কাঁচা সবজি থেকে মাছ মাংস যা কিছু আছে সব কিছুই এই বাজার থেকে আপনি কিনতে পারবেন। আর এখানে যারা স্টল দিয়েছে তারা কিন্তু আমাদের মতো স্টুডেন্ট বা আমাদের মানে যারা হচ্ছে এখন বর্তমানে স্টুডেন্ট হিসেবে আসে বা এই কমডেকায় আসছে তারাই কিন্তু এই বাজারটা নিয়ন্ত্রণ করবে। কিছু কিছু স্থানীয় ব্যবসায়ীও কিন্তু এখানে কিছু স্টল দিয়েছে কাপড় চোপড়ের। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমরা কিন্তু যেহেতু চা খাইতে আসছি, চাও আমরা খেয়ে নিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।